নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds channel আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে খাবারের জন্য আমি নিয়েছি, কচুরি নিয়েছি, কড়াইশুঁটি কচুরি, ঠিক আছে। আর নিয়েছি আমি আলুর সবজি, এই যে আলুর সবজি। আর নিয়েছি আমি নলের গুঁড়ো মিষ্টি, আর একটা সন্দেশ আছে, এই যে সন্দেশটা, ঠিক আছে, নলের গুঁড়োই সন্দেশটা। এটা নিয়ে আজকে দৃশ্যটা আরম্ভ করছি। করেছিলাম একদম গরম ছিল, এইসব করতে করতে ঠান্ডা হয়ে গেছে। ধনে পাতা আলু সবজিটা করেছি, খুব ভালো হয়েছে। আর টমেটোরে এই দিয়েছি সসটা, আরো সুন্দর হয়েছে। পুরটা দেখতে দেখতে পৌষ সংক্রান্তি হয়ে গেল। কেমন কাটালেন বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। আমাদের ভালোই কেটেছে পৌষ সংক্রান্তি। সকালে চিড়ে দই সব খেলাম, দুপুরে খেলাম, তারপরে এটা লুচি।
কড়াইশুঁটি দিয়ে রান্না করেছি। হ্যাঁ, কড়াইশুঁটি আলু সবজিটা খুব ভালো লাগে, কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে, নতুন আলু তো। মিষ্টি খাই। ভালো লাগছে। আমি টাটকা। মিষ্টি দেখাই। খারাপ হয়েছে, একদম টাটকা মিষ্টিটা। অনেক রয়েছিল কড়াইশুঁটি কচুরি, একটা খেতে পাইনি, পরে খাবো। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, কমেন্টে জানাও কিরকম লাগছে আমার ভিডিও, আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? লাইক তোমরা করছো না, একটু লাইক করো বেশি বেশি করে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, তার নাম হচ্ছে অন্নপূর্ণা টেস্টি বার্ডস, ওখানে অনেক ছোট ছোট ভিডিও আসছে, ঠিক আছে? একটু ফলো করে নিও। আচ্ছা, আজকের জন্য এখানে ইটিং শোটা এখানে শেষ করছি, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে। Thank you, tata.